হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে একটি টেলিগ্রাম চ্যানেল খুলবেন, নতুন নতুন অবস্থায় কীভাবে সেটি খুলবেন। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি খুব সহজেই এটি খুলে নিতে পারবেন। ওকে, তো আজকে ভিডিওটি আমি শুরু করতে যাচ্ছি। তো সেটি খোলার জন্য আপনাকে প্রথমে চলে আসতে হবে আমাদের যে টেলিগ্রাম অ্যাপসটি আছে ওইটার ভিতরে চলে আসতে হবে। তো এখানে আসার পরে দেখবেন নিচে একটি পেন্সিল অপশান থাকবে, এখান থেকে আপনারা এটা ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে দেখবেন এখানে নিউ চ্যানেল অপশান আসবে 3 নাম্বার, এখান থেকে এটা ক্লিক করে নেবেন। তো এখান থেকে আমরা ক্রিয়েট চ্যানেল এটা দিয়ে দিব। তো এখানে দেখাইতেছে এখানে চ্যানেল নেম, আমাকে বলতেছে আমাদের চ্যানেলটা যেই নেম দিয়ে খুলবো এই নেমটা দিতে এখানে বলতেছে। তো আপনারা যেই নামে আপনাদের চ্যানেল খুলতে চান ওই নামটা দিয়ে দিবেন। তো আমি আমাদের একটি নাম দিয়ে দিচ্ছি এখানে। ওকে, তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি। তাহলে এখানে আপনারা চাইলে এখান থেকে ইমোজি দিতে পারেন। ওকে, তো আমি একটা ইমোজি দিয়ে দিলাম এখানে, আপনারা চাইলে যে কোনো ইমোজি দিতে পারেন। আর ডেসক্রিপশন বক্স এখানে লেখাটা, এটার মানে হচ্ছে আপনাদের চ্যানেলটা কী বিষয়ে খুলবেন, আপনাদের যে মেম্বার থাকবে, যে লোকেরা থাকবে আপনাদের যে চ্যানেলে, তারা এটা দেখতে পাবে। ওকে, যে আমাদের যে গ্রুপটি কী টাইপের গ্রুপ বা কী বিষয় নিয়ে আমাদের গ্রুপে আপডেট দেওয়া হবে, তো এরকম একটা জিনিস। তো এখানে আপনারা আপনাদের বিষয় লিখে দিবেন। আমি এখানে যেহেতু এখন প্রথম খুলতেছি, আমি শুধু এখানে আমাদের যে কোনো কিছু দিয়ে দিচ্ছি। আমি এখানে হেলো দিয়ে দিলাম। ওকে, আপনার পরবর্তী সময়টাকে চাইলে কাস্টমাইজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি প্রথম অবস্থায় এখানে হেলো দিয়ে দিলাম। ওকে, তো এখান থেকে আমরা টিক চিহ্নতে ক্লিক করে দিব। ওকে, আমরা এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। তো দেখেন এখানে দুটি অপশান চলে আসছে, একটি হচ্ছে পাবলিক চ্যানেল আর 2 নম্বরটি হচ্ছে প্রাইভেট চ্যানেল। তো পাবলিক চ্যানেলটা হচ্ছে কি, আপনাদের চ্যানেলে যে কেউ মেম্বার অন্য মেম্বারকে অ্যাড করতে পারবে খুব সহজে। অ্যাডিং বিষয়টা একদম সহজ, এটার মধ্যে যে কেউ অ্যাড হতে পারবে। আর প্রাইভেট বিষয়টা হচ্ছে আপনারা শুধু লিঙ্কের মাধ্যমে, আপনি তাকে লিঙ্ক সেন্ড করবেন, ওই লিঙ্কের মাধ্যমে শুধু গ্রুপে অ্যাড হতে পারবে, আপনাদের চ্যানেলে অ্যাড হতে হবে, আর অন্য কোনো ছাড়া বা আপনি অন্য মেম্বারে কোনো মেম্বার অ্যাড করতে পারবে না। ওকে, তো এখান থেকে আপনাদের ইচ্ছা মতো আপনার যেটা প্রয়োজন সেটা খুলে নেবেন। তো আমি এখান থেকে পাবলিক চ্যানেল করে দিচ্ছি। ওকে, তো এখানে দেখেন নিচে দেখাচ্ছে পাবলিক লিঙ্ক। তো এখানে যে আপনাদের যেই চ্যানেলের লিঙ্কটা সেখানে এটা দেখাচ্ছে। এখানে আপনারা চাইলে এখান থেকে আপনাদের নিজেদের মতো একটি লিঙ্ক তৈরি করতে পারবেন। আমরা এখানে একটি নাম দিয়ে দিচ্ছি, যেহেতু আমি আমার নামের চ্যানেলটি খুলেছি, তো আমি এখান থেকে আমার নামটি দিয়ে দিচ্ছি। ওকে, একটা দিয়ে দিচ্ছি, দেখি নিয়ে কিনা। ওকে, এটা সম্ভবত লাগাই দিতে হবে সবটা। ওকে, নাম্বার দিয়ে দিচ্ছি কিছু।
ওকে, নিয়ে নিছে। আচ্ছা, আপনারা প্রথমে আপনাদের নামটা দিয়ে দিবেন, তারপরে এখানে কিছু সংখ্যক না নিলে নাম্বার দিয়ে দিবেন, কিছু নাম্বার ইউজ করবেন, তাহলে সহজেই নিয়ে নিবে। ওকে, তো এখানে আমরা এটা নিয়ে নিচ্ছি, এখানে আর কিছু করার নেই। এখানে আমরা সিম্পলি এখানে টিক চিহ্নতে ক্লিক করে দিব। ওকে, তো আমাদের চ্যানেল মোটামুটি তৈরি করা হয়ে গেছে। তো এখান থেকে আমাদের বলতেছি কি আমরা চাইলে এখান থেকে কিছু মেম্বার অ্যাড করতে পারবো আমাদের নতুন চ্যানেলে। ওকে, তো আমি এখান থেকে কিছু চাইলে অ্যাড করতে পারি, তা আমি আপাতত অ্যাড করবো না, পরবর্তী সময় অ্যাড করে দিব। ওকে, এখান থেকে আমি পরবর্তী ধাপে চলে আসলাম, তো এখান থেকে চলে আসছে। ওকে, আচ্ছা আরেকটা কথা, আমি এখান থেকে ভুলে ফটো দিতে ভুলে গেছি। ওকে, আপনারা এখান থেকে ফটো দিয়ে নেবেন। আচ্ছা, ফটো কীভাবে দেয় দেখাচ্ছি আমি আপনাদেরকে। ওকে, এখান থেকে চলে আসবেন, আর এখান থেকে দেখবেন সেট ফটো, সেট ফটোতে ক্লিক করলে আপনাদের গ্যালারি চলে আসবে। এখান থেকে আপনারা চাইলে আপনাদের মতো করে ফটো দিয়ে দিবেন গ্যালারিতে। ওকে, তো এটা একদমই সহজ। এখান থেকে তীর অপশানে ক্লিক করলে, এখানে পেন্সিল অপশানে ক্লিক করলে আপনি এই অপশানটা পেয়ে যাবেন। ওকে, তো আমি এখান থেকে ফটো অপশানটা দিতে ভুলে গেছি, আপনারা দেখাই দিলাম, আবার দেখাই দিচ্ছি। এখান থেকে অপশানটা, এই অপশানটার মধ্যে ক্লিক করলে এরকম চলে আসবে। এখান থেকে আপনারা সেট ফটো চেঞ্জ করতে পারবেন। আরেকটা কথা, এখান থেকে আপনারা চাইলে প্রাইভেট চ্যানেল থেকে আবার পাবলিক চ্যানেল থেকে আবার প্রাইভেট চ্যানেল করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখান থেকে চাইলে করতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, আর চাইলে আপনাদের এখান থেকে আরও অপশান আছে, এগুলো চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই, নাম চেঞ্জ করতে পারবেন, এগুলো বাগেরা বাগেরা। তো যাই হোক, আমি কিছু করবো না, আপনাদেরকে খুব সহজে চ্যানেলটি খুলে দেখাই দিলাম। তো এভাবে আপনারা খুলতে পারবেন। ওকে, তো এ পর্যন্ত ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিছু সাবস্ক্রাইব করে দিবা। আচ্ছা, আর একটা কথা বলে নিচ্ছি, আর এই চ্যানেলের মধ্যে আমি আমার যে নিজের চ্যানেলটা আছে ওই চ্যানেলে আপডেট যত আপডেট আছে ওই আপডেটগুলো আমি এই বর্তমানে যে চ্যানেলটা খুললাম ওই আপডেট ওই চ্যানেলের মধ্যে এখন থেকে দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি চান তাহলে আমাদের এই বর্তমানে যেই চ্যানেলটা খুললাম আপনারা চাইলে এই চ্যানেলটার মধ্যে অ্যাড হতে পারেন। ওকে, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দেওয়া থাকবে, কোনো সমস্যা নেই। ওকে, তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখাবো অন্য একটি ভিডিওতে। খোদা হাফেজ।